তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো আরো একটা ভিডিও নিয়ে আমি আছি TECH LIMITED SHOHAG। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে? আজকের ভিডিওটা হতে চলেছে intro নিয়ে। intro আপনার intro খুবই প্রয়োজনীয় জিনিস, intro ফেসবুক ইউটিউবের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস। তো intro আমি কিন্তু অনেক ভালো ভালো intro তৈরি করি, তো সেই রকমই আজকে একটা intro আপনাদেরকে নিয়ে আসছি দেখানোর জন্য। তো ফার্স্ট অফ অল আপনার মনে করেন তৈরি করার জন্য একটা অ্যাপের দরকার পড়বে, তো সেই অ্যাপটি আমরা নামিয়ে আসি, চলেন। তো ফার্স্ট অফ অল আপনার গুগল প্লে স্টোরে চলে যেতে হবে, তারপর সার্চ বারে ফার্স্ট অফ অল লিখতে হবে ই আর, তারপর চার্জ দিয়ে দিব। চার্জ দিয়ে দিলে দুই নাম্বারই দুই নাম্বারই কিন্তু সেই অ্যাপটি চলে আসছে। তো সেই অ্যাপটি এভাবে আমার কাছে নামানো আছে, আপনি সুন্দরভাবে নামিয়ে নেবেন। তারপর সেই অ্যাপটির মধ্যে চলে যাওয়া যাক, একটু লোড নেবে আপনারা। তারপর দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য কিন্তু intro আপনার সিরিয়ালে সিরিয়ালে আসতেছে, সিরিয়াসলি আসতেছে। দেখেন কত আপনার যেটা খুশি, যে intro টা আপনার পছন্দ সেই intro টা আপনি বেছে নেবেন। ধরেন আমি একটা intro বেছে নেই, ধরেন এই intro টাই আমি বেছে নিলাম। তারপর সাবমিট। সম্পূর্ণ কিভাবে করা যায়, আপনার লোগো, আপনার চ্যানেল লোগো, আপনার চ্যানেলের নাম সম্পূর্ণ কিন্তু দিতে পারবেন। তো ক্রস, তারপর ডাউনলোড দিতে হবে। এটা এই intro টা আপনি ডাউনলোড দিয়ে দিবেন। এই যে ডাউনলোড আইকন, আমি ডাউনলোড দিয়ে দিলাম, একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন একটু লোড নিবে। তারপর এই জায়গায় আপনার টিপ দিয়ে আপনার চ্যানেলের যে লোগোটা আছে বা আপনার চ্যানেলের আপনার প্রোফাইলে মানে চ্যানেল প্রোফাইলে আপনার ছবি দেওয়া থাকলে ছবি দিয়ে দিবেন, বা লোগো থাকলে লোগো দিয়ে দিবেন। তো আপনার গ্যালারি থেকে আপনার লোগো বা ফটো যেটা খুশি দিয়ে সেটা দিয়েই আপনি আপনার মনে করেন যে intro র সামনে যে আপনার মনে করেন যে আপনার intro র সামনে যে ছবিটা বাসবে সেই ছবিটা আপনি গ্যালারি থেকে আপনার সেভ করে দিবেন। তারপর এটা আমি দিলাম, তারপরে সেভ, তারপরে নাম, আপনার যে চ্যানেলের নামটা সেই নাম, ও সরি আপনার সবটা কেটে দিতে হবে। তারপর S H O H A G Sohag, Sohag আমার চ্যানেলের নাম সোহাগ। তারপর আমি সেভ দিলাম। তারপর আপনি দেখেন নিচেই আপনার আইকন আছে, এই যে। এবার আমরা একবার চেক করে নিব যে আমরা হয়েছে কিনা। তো দেখছেন একদম কিন্তু খুব সহজেই আপনার মনে করেন একটা intro তৈরি হয়ে গেল। তাই এখন আবার ডাউনলোড দিতে হবে, কারণ গ্যালারিতে না গেলে তো আপনি ইন্ট্রোর কোনো কাজই করতে পারবেন না। তাই দেখেন কোনার মধ্যেই আপনার ডাউনলোড আছে, এটা ডাউনলোড দিয়ে দিলাম। এই জায়গায় আবার একশো পার্সেন্ট হবে, তাহলেই কিন্তু ডাউনলোড দিয়ে করে দিলাম। একশো পার্সেন্ট হয়ে গেলেই কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। আমি কিন্তু এই জায়গা থেকে intro গুলা কানেক্ট করে আমার ভিডিওতে ইউজ করি, তো আপনারাও কিন্তু উইদাউট কপি, কোনো কপিরাইট আসবে না। আপনারা কিন্তু খুব সহজেই এই জায়গা থেকে intro নিয়ে আপনার ভিডিওতে লাগিয়ে দিতে পারবেন, তা তা হোক ফেসবুকে বা ইউটিউবে, দুই জায়গাতেই অবশ্যই লাগাতে পারবেন। তো একান্ন পার্সেন্ট হয়ে গেছে, একশো পার্সেন্ট কিন্তু কমপ্লিট। এই যে আপনার মনে করেন যে গ্যালারি, গ্যালারি কিন্তু চলে গেছে, তাই মনে করেন যে এন থেকে ব্যাক, একদম ব্যাক দিয়ে বাইরে করবেন, শেষ কাম কিন্তু আপনার শেষ, বাইরে যাবেন। ওকে ওকে, তো ইন্টুর কাজটা কিন্তু শেষ, আপনার গ্যালারি চলে যাবে এই সিস্টেম করলেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।